ইয়া হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো আজকের টপিক হচ্ছে যে এই দুই হাজার চব্বিশ সালে মহরম মাসের চাঁদ কবে হচ্ছে, মহরম মাসের এক তারিখ কবে, শবে আশুরা কবে, আশুরার দিন ইয়াউমে আশুরা কবে, এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর এই ভিডিওটিতে পেয়ে যাবেন। তো যখন মহরম মাসের চাঁদ দেখবেন, নতুন বছর আরম্ভ হবে, তখন কি দোয়া পড়তে হয়, ওই দোয়াটির ফজিলত কি, এই সম্বন্ধে মানে নতুন বছর আরম্ভ হওয়ার সময় দোয়া পড়ার সম্বন্ধে একটা খুব সুন্দর এইচডি ভিডিও বানিয়ে দিয়েছি। এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখেননি তারা ভিডিওটা একবার দেখে নেবেন, আপনাদের খুব উপকার হবে। ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। তো আজ বলতে চাইছি যে এই দুই হাজার চব্বিশ সালে মহরম মাসের চাঁদ হচ্ছে আগামী সাত জুলাই রবিবার দিবাগত রাতে। তো এই সাত জুলাই রবিবার দিনটা হচ্ছে এই জিল হিজ্জা মাসের তিরিশ তারিখ। সাত জুলাই হচ্ছে জিল হিজ্জা মাসের তিরিশ তারিখ। তো এই জিল হিজ্জা মাসটা তিরিশাই হবে, উনত্রিশা হবে না। কারণ দুটো মাস, গত দুটো মাস শাওয়াল মাস এবং জিল কায়দা মাস, এই দুটো মাস উনত্রিশা হয়ে গেছে। তাই এই জিল হিজ্জা মাস নাইনটি নাইন পারসেন্ট তিরিশা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই দুই হাজার চব্বিশ সালে মহরম মাসের চাঁদ হচ্ছে আগামী সাত জুলাই রবিবার দিবাগত রাতে, আর মহরম মাসের এক তারিখ হচ্ছে আট জুলাই সোমবার, আর শবে আশুরা হচ্ছে আগামী ষোলো জুলাই মঙ্গলবার দিবাগত রাতে, আর আশুরার দিন ইয়াউমে আশুরা হচ্ছে আগামী সতেরো জুলাই বুধবার। ইয়া হুসেন, হক হুসেন, মাওলা হুসেন।